আপনার বা আপনার পরিবারের যদি কারো বাইক থেকে থাকে তাহলে এই ভিডিওটি আজকে আপনার জন্য। শখের বাইকটিকে সারাদিন চালিয়ে যখন গ্যারেজে রেখে দেন, সেটাকে একটি নিম্নমানের বডি কাভার অথবা বডি কাভার ছাড়াই কিন্তু আপনারা রেখে দিচ্ছেন। আপনাদের জন্য নিয়ে এলো হৃদয় ভাই ভাইরাল বিগ বডি কাভার। আর এই বিগ বাইক বডি কাভারগুলো এতগুলো কালারে কিন্তু আমার কাছে পাচ্ছেন মাত্র ছয়শো টাকায়। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করছি। ওয়াটারপ্রুফ, DustProof এবং স্ক্র্যাচ প্রুফ। এত বিগ বডি কাভারগুলো সারা বাংলাদেশে আমরা একটি ভাইরাল প্রোডাক্ট সেই ব্যাপারটা অর্জন করেছি। এতগুলো কালার আমার সামনে দেখতে পাচ্ছেন। আপনার শখের বাইকের শখের বডি কাভারগুলো পাচ্ছেন হৃদয় ভাইয়ের কাছ থেকে সারা বাংলাদেশে। এখনই অর্ডার করে ফেলুন আপনার পছন্দের বাইক কাভারগুলো। এতগুলো বডি কাভারগুলো চমৎকার বিভিন্ন কালারে কিন্তু আমাদের সামনে কিন্তু পেয়ে যাচ্ছেন। ওয়াও! বাংলাদেশে যত বড় দানব দানব বাইক আছে না কেন, প্রতিটা বাইক কিন্তু অনায়াসেই পুরোটা ঢেকে যাবে আমাদের এই ইউনিভার্সাল বাইক বডি কাভার। আমি আমার আল্লাহ, আমার রাসূল, আমার রব, গুরুজন সবাইকে শ্রদ্ধা স্মরণ করে এই নিজস্ব ফ্যাক্টরিতে বাইক কাভারটি উৎপাদন করেছি এবং বাজারজাত করছি। আপনারা এখনই আপনাদের শখের বাইকের জন্য, আপনার পরিবারের জন্য বাইক কাভার কিনুন এবং আপনার বাইকটাকে সুরক্ষিত রাখুন। এখনই অর্ডার বাটনে প্রেস করে আপনাদের পছন্দের বডি কাভারটি হৃদয় ভাইয়ের কাছ থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন।